বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহম্মদ বলেছেন, আগামীতে আর কোনো গণতান্ত্রিক সরকার লাইনচ্যুত হতে পারবে না। বিএনপি এমন একটি সংসদ বিনির্মাণ করতে চায় যে সংসদে আর শুধু নৃত্যগীত হবে না, সেই সংসদে মানুষের কথা বলা হবে, কোনো রকম সন্ত্রাসীদের জায়গা হবে না। সংসদে মানুষের উন্নয়নের কথা বলা হবে এবং এদেশের গণতান্ত্রিক অধিকারের কথা বলা হবে। মঙ্গলবার তেরো জানুয়ারি দুপুরে কক্সবাজারের চকরিয়া উপজেলার চিরিঙ্গা ইউনিয়ন বিএনপির কার্যালয়ে মহিলা দলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আসন সমঝোতা নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ মঙ্গলবার তেরো জানুয়ারি পৃথক বৈঠক করেছে। বুধবার চোদ্দ জানুয়ারি যৌথ বৈঠকে বসবেন এগারো দলের শীর্ষ নেতৃবৃন্দ। এরপর আসন সমঝোতার চূড়ান্ত ঘোষণা দেওয়া হবে। বিকেল বা সন্ধ্যা নাগাদ এগারো দলীয় শীর্ষ নেতৃবৃন্দ যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেবেন। সেখান থেকেই কোন দল কত আসনে সমঝোতা করছেন সেটির চূড়ান্ত জানানো হবে। জাতীয় পার্টি ও চোদ্দ দল আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছাড়া কিছুই নয় বলে মন্তব্য করেছেন জুলাই ঐক্যের অন্যতম সংগঠক মুসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ। তিনি বলেন, সুতরাং যাদের কার্যক্রম নিষিদ্ধ তাদের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। যারা এই জাতীয় পার্টি সহ চোদ্দ দল এনডিএফ ফ্যাসিবাদের সহযোগী যেসব ব্যক্তি স্বতন্ত্রভাবে নির্বাচন করছে এবং যাদের নির্বাচন করার সুযোগ করে দেওয়া হচ্ছে তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে। মঙ্গলবার তেরো জানুয়ারি নির্বাচন কমিশন ভবনের কাছে ইসলামিক ফাউন্ডেশনের সামনে মার্চ টু ইলেকশন কমিশন কর্মসূচি পুলিশের বাধায় আটকে গেলে সেখানে বিক্ষোভ করে এসব কথা বলেন মুসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ। বিক্ষোভ শেষে তিনি সহ কয়েকজন প্রধান নির্বাচন কমিশনারের কাছে স্মারকলিপি জমা দিতে যান। জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গণভোটে নায়ের পক্ষে প্রচারণা চালাচ্ছে একটি রাজনৈতিক দল। না জয়যুক্ত হলে আগের পদ্ধতিই বহাল থাকবে, ব্যর্থ হবে জুলাই অভ্যুত্থান। মঙ্গলবার বিকেলে রাজধানীর বাংলা মোটরে এনসিপি কার্যালয়ের সামনে গণভোটে হ্যাঁয়ের পক্ষে প্রচারণার উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, হ্যাঁ ভোটের পক্ষে কথা বলাটা সব রাজনৈতিক দলের দায়িত্ব ছিল, তবে আমরা দেখতে পাচ্ছি একটি বিশেষ দল না এর পক্ষে কথা তুলছে। আমরা বলতে চাই, গণভোটে না পাশ হলে গণ অভ্যুত্থান ব্যর্থ হবে। আপনারা যদি আমাদের ভোট নাও দেন, তবুও আমাদের অনুরোধ থাকবে আপনারা গণভোটে হ্যাঁ ভোট দেবেন।